Hello এবং welcome to Visa Bangla. আজকের ভিডিওতে আমরা IELTS Listening Test নিয়ে A to Z আলোচনা করব। আমরা জানব পরীক্ষার ফরম্যাট কেমন হয় আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে লিসনিংয়ের ৬ ধরনের প্রশ্ন কোনো ভুল ছাড়া সমাধান করার সেরা টিপস, ট্রিক্স অ্যান্ড টেকনিক্সগুলো কি কি। চলুন শুরু করা যাক।
প্রথমে চলুন জেনে নিই IELTS Academic Listening Test-এর ফরম্যাট সম্পর্কে। এই টেস্টে মোট চারটি পার্ট থাকে আর প্রত্যেক পার্টে 10টি করে মোট 40টি প্রশ্ন থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রশ্নগুলো অডিওর তথ্যের ক্রম অনুযায়ী সাজানো থাকে, অর্থাৎ 2 নম্বর প্রশ্নের উত্তর সবসময় 1 নম্বর প্রশ্নের উত্তরের পরেই আসবে। পার্ট 1 এবং 2 হল এভরিডে সোশ্যাল সিচুয়েশনস নিয়ে। পার্ট 1-এ দুজন ব্যক্তির মধ্যে একটি কনভারসেশন থাকে, যেমন দুইজন বন্ধু হয়তো একটি ট্রিপ প্ল্যান করছে।
Okay, so we could start in Paris and then maybe take a train to Rome.
I like that, but what about adding a few days in Barcelona too?
<laughs>
Part 2-তে একজন ব্যক্তি কথা বলে, যেমন কোনো লোকাল ফ্যাসিলিটি বা অনুষ্ঠান নিয়ে একটি ছোট speech.
We have local libraries, parks, and open spaces to provide a welcoming and inclusive environment for people of all ages.
Part 3 এবং 4 হল এডুকেশনাল বা ট্রেনিং কনটেক্সট নিয়ে। পার্ট 3-তে সাধারণত দুই বা তার বেশি মানুষের মধ্যে আলোচনা হয়, যেমন দুইজন ইউনিভার্সিটি স্টুডেন্ট তাদের কোনো প্রজেক্ট নিয়ে টিউটরের সাথে কথা বলছে।
So for the primary research, we conducted a survey.
And the initial findings suggest a strong correlation.
R part 4-এ একজন ব্যক্তি একটি একাডেমিক সাবজেক্টের উপর লেকচার দেন, যেটা সবচেয়ে চ্যালেঞ্জিং হয়ে থাকে।
As you can see from this diagram, the molecular structure is quite complex, but essential to understanding the reaction.
একটা কথা মাথায় রাখবেন, আপনি সম্পূর্ণ রেকর্ডিং মাত্র একবারই শুনতে পারবেন, তাই মনোযোগ ধরে রাখা খুব জরুরি। রেকর্ডিংয়ে আপনি ব্রিটিশ, অস্ট্রেলিয়ান, নিউজিল্যান্ড এবং নর্থ আমেরিকান সহ বিভিন্ন অ্যাকসেন্ট শুনতে পাবেন। টেস্ট শেষে আপনাকে উত্তরগুলো একটি আনসার শিটে ট্রান্সফার করার জন্য অতিরিক্ত 10 মিনিট সময় দেওয়া হবে। এই সময় স্পেলিং এবং গ্রামার খুব সাবধানে চেক করতে হবে, কারণ সামান্য ভুলেও মার্কস কাটা যেতে পারে। এক নজরে পুরো ব্যাপারটি হল, সময় প্রায় 30 মিনিট, সাথে 10 মিনিট আনসার শিট ট্রান্সফার করার জন্য। মোট পার্ট চারটি, মোট প্রশ্ন 40টি। মার্কিং প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 মার্ক। এখন আমরা আইইএলটিএস লিসেনিংয়ের ৬ ধরনের প্রশ্ন এবং সেগুলোর সমাধানের সেরা কৌশল নিয়ে আলোচনা করব। Question type 1, multiple choice. Multiple choice প্রশ্নে আপনাকে একটি প্রশ্ন এবং তার সাথে তিনটি সম্ভাব্য উত্তর এ, বি বা সি দেওয়া হবে। আপনাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। কখনো কখনো আপনাকে একটি লম্বা তালিকা থেকে একাধিক উত্তরও বেছে নিতে বলা হতে পারে। Tips and tricks.
Underline keywords. Audio শুরু হওয়ার আগে যে সময়টুকু পাবেন, সেই সময় প্রশ্ন এবং অপশনগুলোর কিওয়ার্ডসগুলো পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে ফেলুন। এতে আপনার ব্রেন ফোকাস করতে পারবে কি শুনতে হবে। Beware of distractors. এটা হলো সবচেয়ে বড় ফাঁদ। স্পিকার প্রায়ই এ, বি, সি তিনটি অপশনের কথাই উল্লেখ করবেন আপনাকে কনফিউজ করার জন্য, কিন্তু উত্তর হবে শুধু একটি। আপনাকে বুঝতে হবে কোনটি তিনি ফাইনালি বলছেন। Listen for synonyms. প্রশ্নপত্রে যে শব্দটি থাকবে, অডিওতে হুবহু সেই শব্দটি নাও থাকতে পারে। তার সমার্থক বা সিনোনিম ব্যবহার করা হতে পারে। এক্সাম্পল, ধরুন প্রশ্নটি হল, "What time will the train to Manchester leave?" A, 5:30 PM, B, 6 PM, C, 6:30 PM. অডিওতে হয়তো বলা হলো, "The train scheduled for 5:30 is unfortunately cancelled. You'll have to take the next one, which departs at 6 PM." এখানে দেখুন, 5:30 অর্থাৎ 5:30 উল্লেখ করা হয়েছে, কিন্তু বলা হয়েছে সেটি ক্যান্সেলড। সুতরাং এটি একটি ডিস্ট্র্যাক্টর। সঠিক উত্তর হল 6 PM, অর্থাৎ option B.
Question type 2, matching. Matching প্রশ্নে আপনাকে একটি তালিকা থেকে কিছু আইটেমকে আরেকটি তালিকার অপশানের সাথে মেলাতে হবে, যেমন কয়েকজন ব্যক্তির নামের তালিকার সাথে তাদের পছন্দের খাবারের তালিকা মেলানো। Tips and tricks. Analyze both lists. Audio শুরুর আগে দুটি লিস্টই ভালো করে পড়ুন। প্রশ্নপত্রের লিস্টটি, যেমন বক্তার নাম, সাধারণত অডিওতে বা অর্ডার অনুযায়ী আসে, কিন্তু অপশনের লিস্টটি এলোমেলোভাবে আসে। Focus on the options. শোনার সময় অপশনের লিস্টের দিকে বেশি মনোযোগ দিন। যখনই কোনো অপশনের সাথে সম্পর্কিত তথ্য শুনবেন, সাথে সাথে মিলিয়ে নিন। Use a pencil. আপনি যখন শুনছেন, পেন্সিল দিয়ে সম্ভাব্য উত্তরগুলো মিলিয়ে রাখতে পারেন। পরে নিশ্চিত হয়ে ফাইনাল করবেন। এক্সাম্পল, ধরুন আপনাকে কয়েকজন ছাত্রের নামের সাথে তাদের মেজর সাবজেক্ট মিলাতে হবে। Students: Sarah, Tom. Majors: A, history, B, biology, C, engineering. অডিওতে বলা হলো, "Sarah was initially interested in studying the past, but then she found her passion in life sciences. Tom, on the other hand, has always been good with numbers and design, so he opted for engineering." এখানে স্যারার জন্য স্টাডিং the past বা হিস্ট্রি একটি ডিস্ট্র্যাক্টর, কারণ সে পরে লাইফ সায়েন্সেস বা বায়োলজি বেছে নিয়েছে। তাই স্যারার উত্তর হবে B, biology.
Question type 3, plan, map বা ডায়াগ্রামের লেবেলিং। এই ধরনের প্রশ্নে আপনাকে একটি ম্যাপ, প্ল্যান বা ডায়াগ্রামের খালি জায়গাগুলো সঠিক শব্দ দিয়ে পূরণ করতে হবে। Tips and tricks. Orient yourself. Map বা প্ল্যানটি ভালোভাবে দেখুন। "You are here", entrance, main gate, এই ধরনের কোনো স্টার্টিং পয়েন্ট খুঁজে বের করুন।
Vocabulary of location. দিক এবং অবস্থান সম্পর্কিত শব্দগুলো মাথায় রাখুন, যেমন turn left, right, go straight, opposite, beside, adjacent to, behind, in front of, on the corner of. Follow with your finger. Audio যখন চলবে, তখন স্পিকারের নির্দেশনা অনুযায়ী ম্যাপের উপর আপনার আঙুল বা পেন্সিল ঘোরান। এতে আপনি হারিয়ে যাবেন না। এক্সাম্পল, ধরুন একটি ম্যাপে এন্ট্রেন্স দেখানো আছে। অডিওতে বলা হলো, "Once you enter through the main gate, go straight past the fountain. The building immediately on your right is the library." আপনাকে ম্যাপে লাইব্রেরির অবস্থান চিহ্নিত করতে হবে। আপনি এন্ট্রেন্স থেকে সোজা গিয়ে ফাউন্টেন পার হয়ে ডান দিকের বিল্ডিংটিকেই লাইব্রেরি হিসাবে চিহ্নিত করবেন।
Question type 4, form, note, table বা ফ্লো চার্ট কমপ্লিশন। এই প্রশ্নগুলোতে আপনাকে একটি ফর্ম, নোট, টেবল বা ফ্লো চার্টের শূন্যস্থান পূরণ করতে হবে। Tips and tricks. Predict the answer. শূন্যস্থানের আগে ও পরের শব্দগুলো দেখে অনুমান করার চেষ্টা করুন উত্তরটি কী ধরনের হতে পারে। এটি কি কোনো নাম, ঠিকানা, ফোন নম্বর, তারিখ নাকি কোনো বস্তুর নাম? Pay attention to word limit. প্রশ্নের শুরুতে "No more than two words and or a number" এই ধরনের নির্দেশনা দেওয়া থাকে। এটি কঠোরভাবে মেনে চলতে হবে। আ বিগ হাউস তিনটি শব্দ, এটি লিখলে উত্তর ভুল হবে। Information in order. এই ধরনের প্রশ্নের উত্তরগুলো অডিওতে ক্রমানুযায়ী আসে, তাই একটি মিস হয়ে গেলে পরেরটির জন্য প্রস্তুত থাকুন। এক্সাম্পল, ধরুন একটি ফর্মে আছে name John Carter, address 21 dash Road, postcode dash. অডিওতে বলা হলো, "My address is 21 Green Road, that's Green. The postcode is WS14 9PL." এখানে প্রথম শূন্যস্থানে বসবে গ্রিন এবং দ্বিতীয়টিতে WS14 9PL। Spelling এবং ক্যাপিটালাইজেশন খেয়াল রাখা খুব জরুরি।
Question type 5, sentence completion. এখানে আপনাকে অডিওর তথ্যের ওপর ভিত্তি করে কয়েকটি অসমাপ্ত বাক্যকে পূর্ণ করতে হবে। Tips and tricks. Identify keywords. Audio শোনার আগে শূন্যস্থানের আগের কিওয়ার্ডসগুলো দাগিয়ে নিন। এই শব্দগুলোই অডিওতে আপনার জন্য সিগন্যাল হিসেবে কাজ করবে। গ্রামার চেক। শূন্যস্থানে যে শব্দটি বসাবেন, সেটি দিয়ে বাক্যটি গ্রামাটিক্যালি কারেক্ট হচ্ছে কিনা তা খেয়াল করুন। Paraphrasing is key.
প্রশ্নপত্রের বাক্যটি এবং অডিওর বাক্য হুবহু একরকম হবে না। অর্থ এক থাকলেও শব্দ বা বাক্য গঠন ভিন্ন হবে। এক্সাম্পল, প্রশ্নপত্রে বাক্যটি হল, "The new stadium has an excellent dash." অডিওতে বলা হল, "People are really impressed with the facilities at the new stadium." এখানে এক্সেলেন্টের সমার্থক হিসেবে অডিওতে ইমপ্রেসড উইথ ব্যবহার করা হয়েছে, আর উত্তরটি হল facilities.
Question type 6, short answer questions. এই প্রশ্নে আপনাকে কয়েকটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লিখতে হবে। উত্তরটি অডিওর মধ্যে দেওয়া থাকবে। Tips and tricks. Focus on the question word. প্রশ্নটি কী দিয়ে শুরু হয়েছে, what, where, when, why, how many, এটি আপনাকে হিন্ট দেবে কী ধরনের তথ্য শুনতে হবে। Strict word limit. এখানেও ওয়ার্ড লিমিট খুব গুরুত্বপূর্ণ। No more than three words বললে আপনাকে তার মধ্যেই উত্তর দিতে হবে। ফ্যাকচুয়াল ইনফরমেশন। এই প্রশ্নগুলোর উত্তর সাধারণত খুবই সরাসরি এবং ফ্যাকচুয়াল হয়, যেমন সময়, স্থান, সংখ্যা বা কারণ। এক্সাম্পল, প্রশ্নটি হল, "What two items did the student forget to bring?" অডিওতে বলা হল, "Oh no, I've just realized I left my pen and my notebook at home. I have my textbook though." এখানে উত্তরটি হবে a pen and B notebook. এখানে টেক্সটবুক একটি ডিস্ট্র্যাক্টর। তো এই ছিল IELTS Listening টেস্টের ৬ ধরনের প্রশ্ন সমাধানের সেরা কৌশল। মনে রাখবেন, জানার পাশাপাশি নিয়মিত প্র্যাকটিস করাটাই ভালো স্কোর করার আসল চাবিকাঠি। প্রতিদিন অন্তত একটি করে লিসেনিং টেস্ট দেওয়ার চেষ্টা করুন। Visa Bangla র পক্ষ থেকে আপনাদের সবার জন্য রইল শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।